নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি কি বলতে চলেছি সেটা নিশ্চয়ই আপনারা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এসআইআর এর নিঘণ্ট শুরু হয়ে গিয়েছে। তো খুব দ্রুত ফর্ম নিয়ে বিএলআরওরা যারা রয়েছেন সেই অফিসারেরা আমাদের বাড়িতে আসবে, তো ফর্ম ফিল আপ করাবেন। তো বন্ধুরা, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্মের কোন জায়গায় কী কী তথ্য দিয়ে ভরবেন সেটা আমি ইতিমধ্যেই ভিডিও বানিয়ে আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। আপনারা যারা যারা এখনও পর্যন্ত দেখেননি দ্রুত দেখে নিন। তো আজকের যেটা টপিক সেটা হচ্ছে বিবাহিত মহিলারা, তারা ভাবছেন তারা বাপের বাড়ির এর ডকুমেন্টস দেবেন না তারা শ্বশুর বাড়ির ডকুমেন্টস দেবেন, তো সেই তথ্যই আপনাদেরকে জানাবো। এছাড়াও যদি দেখা যায় যে সেই বিবাহিত মহিলাদের দু হাজার দুই সালের লিস্টে আপনাদের নাম না থেকে থাকে বা আপনাদের বংশ যারা রয়েছেন, অর্থাৎ আপনার আগেকার আর যারা বংশপুরুষরা রয়েছে, হুম বাবা, কাকা, মামা, দাদা, তাদের নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আসছে না, সেক্ষেত্রে আপনাদের কী করণীয়, তো সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো বন্ধুরা, প্রথমে বলি যে বিবাহিত যারা মহিলারা রয়েছেন তারা শ্বশুর বাড়িতে চলে গিয়েছেন বিবাহ বিবাহ করে এবং তার সমস্ত ডকুমেন্টস তিনি তার শ্বশুরবাড়িতে একেবারে ট্রান্সফার করে নিয়ে চলে গিয়েছেন, সেক্ষেত্রে তাকে শ্বশুরবাড়ির ডকুমেন্টস দিয়েই অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তাকে শ্বশুরবাড়ির ডকুমেন্টস দিয়েই অ্যাপ্লাই করতে হবে, সেক্ষেত্রে বাপের বাড়ির সঙ্গে তার কোনো কানেকশান থাকছে না। এবারে যদি দেখা যায় যে দু হাজার দুই সালের দু হাজার দুই সালের এর ভোটার লিস্টে, অর্থাৎ যে এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে, সেই লিস্টে সেই বিবাহিত মহিলার নাম নেই এবং দেখা যাচ্ছে তার বাবা, কাকা, মামা কারোর নাম আছে, সেক্ষেত্রে কী করা হতে পারে? সেক্ষেত্রে আপনাদের হচ্ছে যে ফর্মের যে রিলেটিভস জায়গাটা রয়েছে আপনারা দেখতে পাবেন, আমার ভিডিও আপনারা ওপেন করবেন, করলে দেখতে পাবেন, সেখানে আমি পরিষ্কার করে সমস্ত বিষয় বুঝিয়ে দিয়েছি। দেখবেন সেখানে রিলেটিভসদের একটা জায়গা রয়েছে যে দু হাজার দুই সালে আপনার কোনো রিলেটিভের নাম যদি থেকে থাকে তো তার নামটা সেখানে উল্লেখ করতে হবে। সেক্ষেত্রে আপনার যদি বাবা, কাকা, মামা যদি কারোরই নাম দু হাজার দুই সালের লিস্টে থেকে থাকে, সেক্ষেত্রে আপনাদের ওই বাপের বাড়ির যার নাম হবে, বাবা হোক, কাকা হোক, মামা হোক, সেটা আপনাদের অ্যাটাচ করতে হবে। এবার আসছি যে আপনাদের এর পরিবারের কারোর নামই, আপনার নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, আপনার বাবা, কাকা, মামা যারা রয়েছে তাদেরও নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই। তো সেক্ষেত্রে বন্ধুরা, আমি ভিডিওতে জানিয়েও দিয়েছি যে আলাদা কিছু ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসগুলোকে দিয়ে আপনাকে নতুন ফর্ম ফিল আপ করতে হবে, যেটা হচ্ছে form number six. Form number six আপনাকে নতুনভাবে অ্যাপ্লাই করতে হবে এবং সেখানে যদি কমিশন দেখে আপনার সমস্ত দেওয়া তথ্যগুলো একেবারে সঠিক, তাহলে আপনার নাম ভোটার লিস্টে উঠবে, না হলে ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারণ কি এবারে যে এসআইআর হতে চলেছে খুবই কড়াকড়িভাবে হতে চলেছে, খুবই নিখুঁতভাবে বিচার করে তবেই আপনার নামের যে প্রসেসটা সেটা তোলা হচ্ছে এসআইআর লিস্টে।
তো বন্ধুরা, তো এবার আসছি যে এসআইআর যে লিস্ট রয়েছেন, যারা ধরুন সদ্য বিবাহ করে শ্বশুরবাড়িতে গিয়েছেন, সবে মাত্র বিবাহ করে গিয়েছেন, তাদের বলা যেতে পারে কোনো কিছু এখন কার্ড বা ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, রেশন কার্ড হতে পারে, কিছুই তিনি ট্রান্সফার করে শ্বশুরবাড়িতে নিয়ে যাননি। তো সেক্ষেত্রে বন্ধুরা বলবো, সেক্ষেত্রে হচ্ছে তার সম্পূর্ণ বাপের বাড়ির যে ডকুমেন্টস সেগুলোকে দিয়ে ফিল আপ করতে হবে। অর্থাৎ তার বাপের বাড়ি যদি কারোর দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম থেকে থাকে, তো সেক্ষেত্রে সেই তাই সেই তার যেটা রিলেটিভ হোক, সে বাবা হোক, কাকা হোক, মামা হোক, তার সেটা দিয়ে আবেদন করতে হবে। আর যদি তার নাম থেকে থাকে তো কোনো সমস্যাই নেই, সেক্ষেত্রে একেবারেই খুব সহজ প্রসেসেই হয়ে যাবে। এবার আসছি বন্ধুরা যে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই বা তাদের ফ্যামিলির নাম কোথাও নেই, কোথাও তাদের নাম নেই, দু হাজার দুই সালে তাদের কোনো অস্তিত্বই ছিল না দেখা যাচ্ছে, তো সেক্ষেত্রে তাদের জন্য আলাদা ফর্ম করা হয়েছে। তো সেই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কিত হবার কোনো কারণ নেই বন্ধুরা। যে বিবাহিত মহিলারা রয়েছেন, আপনারা আপনাদের কাছে যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসটা সঠিকভাবে দিয়ে ফিল আপ করবেন। তো ফিল আপ করলে যদি ঠিকঠাক থাকে আপনার নাম এসআইআর যে লিস্ট সেই লিস্টে চলে আসবে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই যে বিবাহিত বিবাহ হয়ে আমি একটা অন্য জায়গায় চলে গিয়েছি বা অন্য একটা পরিবারে চলে গিয়েছি, যার ফলে আমার নাম কাটা চলে যেতে পারে। এটা নিয়ে অনেকেই অনেক রকমভাবে প্যানিক করছে। তো বন্ধুরা, এটা কোনো প্যানিক করার কোনো কারণ নেই। তো আশা করছি আপনাদের আমি বোঝাতে পেরেছি। আর ফর্ম ফিল আপের যে প্রসেস আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি বন্ধুরা, আপনারা সেই ভিডিওটি দেখবেন, আমার চ্যানেলে আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। এছাড়া আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন। তো এরপরেও যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে গিয়ে কমেন্টস করতে ভুলবেন না।